আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আমি একটা বিষয় তুলে ধরতেছি, সেটা হচ্ছে আমি প্রায় দেখতেছি যখন ফেসবুক আমাদেরকে এই উইকলি চ্যালেঞ্জটা দেয় তখন বিভিন্ন জন কমেন্টে গিয়ে, মেসেঞ্জারে গিয়ে এবং কেউ পোস্ট করে চেয়ে থাকেন, ভাই আমার পঞ্চাশটা ফলো দরকার, পঞ্চাশটা তিরিশটা ফলোয়ারের দরকার, এরকমভাবে বিভিন্ন রকম মেসেজ করে, কমেন্ট করে এবং পোস্ট করে থাকে, যেগুলো না করাটাই ঠিক। এই ভাইদের জন্য আমি একটি টেকনিক শিখিয়ে দিব, তারা অবশ্যই সেখান থেকে কিছু ফলোয়ার কানেক্ট করতে পারবে। আর যারা এভাবে পোস্ট করেন follow to follow, back to back এরকম দেখি পোস্ট করতেছে, এরকম পোস্ট করবেন না, এরকম পোস্ট না করাই ঠিক। আপনারা চেষ্টা করবেন মানুষকে ভালোবাসা দিয়ে অ্যাক্টিভ ফলোয়ার সংগ্রহ করার। মানুষের লাইফে যাবেন, লাইফে গিয়ে অ্যাক্টিভ ফলোয়ার সংগ্রহ করবেন, এভাবে ফলোয়ার সংগ্রহ করবেন, তাইলে দেখবেন আপনার পেজটার জন্য খুবই ভালো কিছু বয়ে নিয়ে আসবে। আর যখন ব্যাক টু ব্যাক আর ফলো টু ফলো করে আপনারা ফলোয়ার জোগাড় করে থাকেন, ওই ফলোয়ারগুলোর কোনো গুরুত্ব থাকে না, ঠিক আছে? আপনি ফলো দিলেন, ও আপনাকে ফলো দিয়ে দিল, বাস ডিসমিস। ওর পোস্ট পোস্টে গিয়ে আপনি কমেন্ট করতেছেন না, ও এসে আপনাকে কমেন্ট করতেছে না, এরকমই হয়ে থাকে। তার জন্য এগুলো বাদ দিয়ে দিন। আর আপনাকে আমি ছোট্ট একটা টেকনিক শিখিয়ে দিতেছি, সেটা ফলো করবেন, সেখান থেকে অল্প কিছু হলেও আপনারা ফলোয়ার কানেক্ট করতে পারবেন। যারা অ্যাক্টিভ ফলোয়ার তাকেই কানেক্ট করতে পারবেন, যে টেকনিকটা আমি শিখিয়ে দিব। তো চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই, আপনাদেরকে আমি শিখিয়ে দিতেছি।
প্রথমে ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পরে সি ড্যাশবোর্ডে চলে যাবেন। এই যে দেখতেছেন সি ড্যাশবোর্ড, এখানে ক্লিক করবেন। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট পিপল, ঠিক আছে? এখানে দেখেন আমার একচল্লিশ জন মানুষ এখানে আমার ভিডিও দেখছে, ঠিক আছে? আমার ভিডিও দেখছে, লাইক করছে, কমেন্ট করছে, কিন্তু তারা আমাকে ফলো করেনি। এখন যেহেতু তারা অ্যাক্টিভ মানুষ, তারা আমাদেরকে লাইক কমেন্ট করছে কিন্তু ফলো করেনি, তারা কিন্তু অ্যাক্টিভ মানুষ, ঠিক আছে? যেহেতু লাইক কমেন্ট করতেছে। তো আমরা কি করব, এই অপশন যে দিছে ইনভাইট পিপল, এখানে আমরা ক্লিক করব, ঠিক আছে? আর এই অপশনটি সপ্তাহের শেষের দিকে ফেসবুক আমাদেরকে দিয়ে থাকে, যেমন শুক্রবার, শনিবার, বৃহস্পতিবার, রবিবারের ভিতরে এগুলো দিয়ে থাকেন। বৃহস্পতিবারাতে বৃহস্পতি, শুক্র, শনি, রবি এই চার দিনের ভিতরে আমাদেরকে এটা দিয়ে থাকে। তো এখানে কি করব, আমরা বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার এখান থেকে কাউকে ইনভাইট করব না, এটাকে এভাবে রেখে দেব, ঠিক আছে? সোমবারে যখন এই উইকলি চ্যালেঞ্জটা যে দেওয়া হয়, সেটা কিন্তু আমাদেরকে সোমবার সন্ধ্যার দিকে দিয়ে থাকে অথবা কখনো সকালের দিকে দিয়ে থাকে। যখন এই উইকলি চ্যালেঞ্জটা দিয়ে দিবে যে পঞ্চাশটা ফলোয়ারের দরকার অথবা পনেরোটা অথবা তেরোটা যে ফলোয়ার আমাদের কাছ আমাদেরকে জোগাড় করতে বলে, তো সেই ফলোয়ার যে আমাদেরকে চ্যালেঞ্জটা দেয়, সেই চ্যালেঞ্জটার জন্য আমরা কিন্তু এই যে ইনভাইট পিপল, যে এখানে যে আমাদের ফলো ইনভাইট করার জন্য যে অপশনটাই আছে এটা কিন্তু আমরা রেখে দিব। বৃহস্পতিবার যদি আসে আমরা ইনভাইট করব না, <clears throat> শুক্রবার আসলেও ইনভাইট করব না, শনিবার আসলেও ইনভাইট করব না, রোববার আসলেও ইনভাইট করব না। সেটা আমরা সোমবারের জন্য রেখে দিব। যেদিন আমাদেরকে ফেসবুক উইকলি চ্যালেঞ্জটা দিবে সেই দিনের জন্য আমরা রেখে দিব। যেদিন উইকলি চ্যালেঞ্জটা দিয়ে দিল আমাদেরকে ফেসবুক, সেদিন কি করব, এখানে ভিতরে প্রবেশ করব, ঠিক আছে। এখানে ভিতরে প্রবেশ করে এখানে যে মানুষগুলো আছে, এই যে আমার এই ভিডিওটা, এই যে দেখেন এই ভিডিওটা, এই ভিডিওটা দেখছে সেই মানুষটি, কিন্তু লাইক করছে, কমেন্ট করছে, কিন্তু ফলো করেনি, ঠিক আছে। এখন আমি সেই মানুষগুলোকে ইনভাইট করব যাতে তারা আমার পেজটিকে ফলো করে, তাদের কাছে একটা নোটিফিকেশন যাবে। তারা জাতক অ্যাক্টিভ মানুষ হান্ড্রেড পার্সেন্ট, আমরা যদি এখানে দশজনকে ইনভাইট করি সেখান থেকে আমরা পাঁচজনকে ম্যাক্সিমাম ফলোয়ার পেয়ে যাবো ইনশাআল্লাহ। এই যে ইনভাইট অপশনটি আছে, যে দেখতে পাচ্ছেন ইনভাইট, এখানে ক্লিক করব, ইনভাইট চলে যাবে, ঠিক আছে। এই যে ইনভাইট যাচ্ছে, এই যে চলে গেল ইনভাইটটা। এভাবে ক্লিক করব, ইনভাইট চলে যাবে, এভাবে ক্লিক করব, ইনভাইট চলে যাবে, ঠিক আছে। তারপর কি করবেন, আরও ব্যাক করবেন, ঠিক আছে। ব্যাক করে আবার এই অপশনটিতে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে আবার ক্লিক করবেন, আবার এই তিনজন দেখাবে, ঠিক আছে। এই যে আরও তিনজন আসছে, এই তিনজনকে ইনভাইট করে দিলাম। এভাবে আবার ব্যাক যাবেন, আবার এখানে ক্লিক করবেন। যে কয়জন আপনার ভিডিও দেখছে এই সপ্তাহে অথবা দেখছে, লাইক কমেন্ট করছে কিন্তু ফলো করেনি, তারা কিন্তু এখানে থেকে যাবে, তাদেরকে আমরা এখানে ইনভাইট করতে পারবো। এই যে এভাবে যে কয়জন সেরকম মানুষ আছে ভিডিও দেখছে ফলো করেনি, তাদেরকে আমরা এভাবে এখান থেকে আমরা ইনভাইট করতে পারি, তারা তখন এখান থেকে যুক্ত হবে। এই যে দেখেন আমার তিন চারে বারো জনকে ইনভাইট করে দিলাম, ঠিক আছে। এই যে বারো জন, হুম, এই যে তেরো জনকে আমি ইনভাইট করে দিলাম, ঠিক আছে। এই তেরো জনের ভিতর থেকে ম্যাক্সিমাম আমার কাছে আট নয় জন ফলো করবে ইনশাল্লাহ, কারণ এটা আমি বুঝেছি, এটা আমি করে থাকি, এটা আমি জানি, তার জন্য আপনাদেরকে বলতেছি আপনারা এটা করার চেষ্টা করবেন। ধরে নাও কারো কাউকে ফেসবুক এই আপডেটটি দিলেন না, এই অপশনটি দিলেন না, ইনভাইট অপশনটি দিলেন না, তখন তারা কি করবেন, কোনো চিন্তা করবেন না। আপনারা কি করবেন, একটু নিচে চলে আসবেন, ঠিক আছে। একটু নিচে আসবেন, এভাবে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এই যে টুলসগুলো দেখতেছেন, এই যে টুলস, এই যে লেখাটা আছে টুলস, হ্যাঁ, এই যে সাইটে দেখতেছেন সি অল, এই যে সাইটে দেখতেছেন সি অল, হুম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন ইনভাইট পিপল, এই অপশনে চলে যাবেন। এই অপশনে ক্লিক করবেন। যদি আপনার সেখানে আপডেট না দেয় এই অপশনে চলে আসবেন। এখানে সে মানুষগুলোকে আপনি দেখতে পাবেন যারা আপনার ভিডিও দেখছে কিন্তু আপনাকে লাইক কমেন্ট করেনি, তাদেরকে এখানে আপনি দেখতে পারবেন। তখন এখান থেকে তাদেরকে ইনভাইট করতে পারবেন। এইভাবে আপনারা খুব সহজে আপনার যে উইকলি চ্যালেঞ্জটা থাকে সেই চ্যালেঞ্জটাকে পূর্ণ করার জন্য অনেকটাই সহযোগিতা করে থাকে এই অপশনটি। এই অপশনটি আমাদেরকে ফেসবুক দিয়েছেন, এই অপশনটি খুবই কাজের। অবশ্যই আপনারা এই অপশনটি ব্যবহার করার চেষ্টা করবেন সঠিক নিয়মে। আর অবশ্যই follow to follow back to back এই যে কাজগুলো করতেছেন, কমেন্টে বলতেছেন, ইনবক্সে বলতেছেন, পোস্ট করে বলতেছেন, এই ভুল কাজগুলো করবেন না। এগুলো কিন্তু ফেসবুক ভালো চোখে দেখে না, এই কাজগুলো না করাটাই ঠিক। আর এইভাবে যারা যে ফলোয়ারগুলো যে আসে follow to follow to follow back to ব্যাকের ভিতর যে ফলোয়ারগুলো আসে, আসলে তারা স্বার্থবাজি, ঠিক আছে? আপনি ফলো দিলেন, ও ফলো দিল, বাস স্বার্থ শেষ। পরে আপনার ভিডিও সে দেখবে না, ওর ভিডিও আপনি দেখবেন না। তার জন্য এই এইভাবে কাজ না করে আপনি ভালো কন্টেন্ট আপলোড করেন এবং মানুষকে বেশি বেশি ভালোবাসা দেন। অবশ্যই অবশ্যই আপনার যে উইকলি চ্যালেঞ্জটা আছে সেটা অবশ্যই একদিনই পূর্ণ করতে পারবেন ইনশাআল্লাহ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।